আল্লাহ হ আকবার উুচু আমাজে বলা শুননাত আজানের সময় আল্লাহ হু আকবার বলে আস্তে না জড়ে নামাজে ইমাম আল্লাহ হু আকমা বলে আস্তে না জরেে বাচ্চা হলে পে কানে যে আজানা কমত দেয় আস্তে আস্তে দেয় না জড়ই দেয় জানাজার সময় তক ভির দেয় আস্তে দেয় না জড়ই দেয় যুদ্ধের ময়দানে দানে তক বির আস্তে দেয় না জড়ই দেয়। একা একা হেলমেট পরে যখন তকবির দেয় তখন কি আসতে দেয় না জোরেই দেয় আপনারা তো হেলমেট পরা না তাই আপনারাও জোরে দেন বলেন আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার দেখেন না লাশ নামায় নামায়া তকবির দেয় ফিলিস্তিনিরা বাব তার চার সন্তান দে এক্কেবারে নামায়া তকবিদ দিতেছে ফিলিস্তিন ফিলিস্তিন না রে তকবিদ আল্লাহ আক বা একারণে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় আপনাদের কি বলবো একটু এখানে আমার বয়ানের সময় কথা কইলে সমস্যা নেই কিন্তু একটু পরে এখানে আসবেন আল্লাহ মাউলিগুড়ি

যারা চুপ থাকতে পারবেন তারাই মাহফিল এরিয়ায় থাকেন তাছাড়া আপনি আপনার ইমানদারি রক্ষা করার জন্য আস্তে করে খালি খাতার নিচে লেপের নিচে বালিশের উপরে চলে যান না এদিকে না এতে আপনার কপাল ভালো হবে আপনার রক্তের ভেতরে নসল ভালো হবে কারণ আদো বলাদের নসল ভালো হয় ঠিক বললেও ঠিক না বললেও ঠিক নিয়ে আর যদি কেউ বে হয় তাহলে তার নসল খারাপ হয় রাগ হওয়ার কিছু নাই তাহলে কথা কিছু বলা যাবে বেশি তার ভেতরে কথা হলো জিকির বেশি করা যাবে অথবা তিলাওয়াতুল কোরআন করা যাবে অথবা মানুষদেরকে জন্য করা যাবে বয়ান করা যাবে ভালো আওয়াজ দেওয়া যাবে ভালো কথা বলা যাবে নসিহত করা যাবে এছাড়া যথাসাধ্য নিরূপ থাকতে হবে চুপ থাকতে হবে মান না যা আমাদের কিছু বুজুর্গ এমন গেছে যারা একুশ বছরের ছাড়া আর কোনো কথাই বলে নাই কিছু বুজুর্গ এমন গেছে চল্লিশ বছরের ভেতরে কোনো কথা কয় নাই দুনিয়ার কোনো শব্দ উচ্চারণ করে নাই আবদুল্লাহ ইবনুল মুবারক তো এমন মহিলার সাথে দেখা হইছে ওনার যে মহিলা চল্লিশ বছরের ভেতরে দুনিয়ার কোন শব্দ উচ্চারণ করে নাই চল্লিশ বছর ভৈরা সে খালি কোরআনের তেলাওয়াত করছে কথা বললেও কোরআনের আয়াত দিয়া কথা বলছে জিকির করছে আল্লাহর কালাম করছে দুনিয়ার কোন কথা বলে না এই কারণে আল্লাহর রাসূল বলেন সর্বরে দুআলম নবী বলেন কেউ যদি আল্লাহর পরে ইমান রাখে কেউ যদি বিচার দিবসের পরে ঈমান রাখে সে যেন ভালো কথা কয় ভালো কথা বললেও লাভ আছে ভালো কথা শুনলেও লাভ আছে এ কারণে ভালো কথা বলতে হয় ভালো কথা শুনতে হয় ভালো কথা আবার কোনটা ওমান ওই কথাগুলো ভালো কথা যেই কথার মাধ্যমে আল্লাহর দিকে আহ্বান করা হয় নাটক সিনেমা দিয়ে তো আল্লাহর দিকে আহ্বান করে না কি কিন্তু ওয়াজ কোন দিকে আহ্বান করে না সিহাতের মাধ্যমে কার দিকে আহ্বান করে আর কিছু কথা আছে যার দ্বারা ইহুদিয়াতের দিকে আহ্বান করে সমকামিতার দিকে আহ্বান করে না দিকে আহ্বান করে পশ্চিমাদের কালচারের দিকে আহ্বান করে কিছু কথা আছে ওই কথাগুলো বলাও যায় শোনাও হারাম যে কথা আল্লাহ থেকে যে সরায় কথা শুনলে দিল খারাপ হয় এমন কথা শুনতে মানা তবে কথাটা যদি আল্লাহর কথা হয় তাহলে চুপ করে থাকবে আর শুনতে থাকবি কাম দিয়া কথার আওয়াজ যাবে এই আওয়াজের মাধ্যমে তার হৃদয়ের ভেতরে নূর যাবে আওয়াজ কানে হয় কিন্তু ভিতরে নূর হয় এ কারণে বাচ্চাদের কানে আজান হয় জন্মের পরে ভেতরে নূর হয় ভালো কথা যত শোনা হয় দিল তত সাফা ফাইনে জিক্রাতাউল মুমিনিন মুমিনদের ফায়দা হয় কথা বললে একারে ভালো কথার ভেতরে ব্যক্তি ভালো কথা হলো মহজ্জিনের আজান কারণ আজানের ভেতরে টুটাল খোলাসাতুল ইসলাম ইসলামের টুটাল খোলাসা আজানের ভিতরে আছে একারণে মহজ্জিন যখন আজান শুরু করে তখন সব আলাজ বাদ দিয়ে মোয়াজ্জিনের আজান শুনতে হয় নবীর শূন্য হলো মোয়াজ্জিনের কণ্ঠে কণ্ঠ মিলায় আজানের উত্তরও বলতে হয় মুখে বলতে হয় আল্লাহ আখবাজের করে বলেন এই যে মুয়াজ্জিনেরা ভালো কথা কয় এর পুরস্কার আজান কিভাবে জানেন ময়দান মার্শারে সরকার বলেছেন তাদের গরদান উঁচা উঁচা হবে তাদের গরদান উঁচা উঁচা হবে আর আপনারা যারা মুয়াজ্জিনের ওই আওয়াজের কদর করতেন এই পৃথিবীতে যারা মুয়াজিনের ভালো কথার কদর দেন ওই লোকগুলার গর্দেন উঁচা হবে এই কারণে যখন আজান শুরু হয় তখন আজান শুনতে হয় ভালো কথা জবানে ভালো কথা বলতে হয় কানে ভালো কথা শুনতে হয় আজিম শান এখন আমার কারণ এই কথার অনেক পাওয়ার কথার কত পাওয়ার ভালো কথার অনেক পাওয়ার মন্দ কথারও অনেক পাওয়ার আছে আমি যদি আপনাকে করি বলি ওসী বুক তো এটার একটা পাওয়ার আছে ইংরেজিতে যদি কয় আই লাভ এর একটা পাওয়ার আছে বাংলায় যদি বলে আমি তোমার ভালোবাসি এটার একটা পাওয়ার আছে আর যদি কয় শালার ঘরে সালা তাহলে এটারও একটা পাওয়ার আছে এই না আমার বোন হালা গাছ গেল্ঞা গেছে ভালো কথা না খারাপ কথা শুনছে আর এর একটা তাসির করেছে কাউকে যদি বাহবা দেন তাহলে তার একটা আসর আছে কাউরে যদি পাম দেন পাম পাম চেহারা দেখবেন যে পামে চেহারা ভুলবার লাগছে এর একটা আসর আছে আর কাউরে যদি ধমকি দেন ধমকি গাল দিচ্ছেন ধমকি দিচ্ছেন ধমক দিছেন তো এটার একটা আসর আছে চেহারার ভেতরে এর আসর যেমন করে কলবের ভিতরে পড়ে তিলাবাতুল কোরআন শুনছেন তাহলে এটার মনে আসর নাই জিকির শুনছেন এটার আসর নাই

ওই কথা শিখাইছেন যে কথা মিজানে ভারী হয় আল্লাহর কাছে প্রিয় হয় সহজে যে কথাগুলোর উচ্চারণ হয় এমন কথোপকথন শিখায় দেয়া গেছেন যেগুলো কিছু কথা আছে যেগুলো মিজানে ভারী কারণ বনি আদমের আমাল যেমন ওজন হবে বনি আদমের কথা ওজন হবে জীবনের যে কয়েকটা শব্দ উচ্চারণ করেছি সব ওজন হবে জীবনের যে কয়েকটা আলফাজ ওজন হবে ভালো কথা হইলে তোলা হবে মন্দ কথা হইলে বাম পালায় তোলা হবে নাস্তিকের দালালি করস বাম পালায় তোলা হবে ইসরায়েলের দালালি করছ বাম পালায় তোলা হবে দুশ্মনদের পক্ষ বাম পালায় তোলা হবে কাজ দালালি করেছ বাম পালায় তুলা হবে ইসলাম আর খেলাফ উচ্চারণ করেছো বাম পালার কথা শুধু বাম পালার কথা তা না কথার ভিতরে এমন কথা আছে যে কথার দ্বারা জান্নাতের মালিক হয়ে যায় কথার ভেতরে এমন কথা আছে যে কথা বললে জান্নাত ক্যান্সেল হয়ে যায় কথার ভেতরে এমন কথা আছে যে কথার দ্বারা আত্মীয়তা স্থাপন হয়ে যায় সিটাগাঙের মি আর রংপুরের ছেলে একে অপরের অঙ্গ হয়ে যায় তাদের ভেতরে পর্দার বিধান ক্যান্সেল হয়ে যায় কথার কারণে মোগল নাজা হয়ে যায় কথার ভেতরে ভালো কথা আছে যা দিয়া অর্ধাঙ্গ হয়ে যায় কথার ভেতরে এমন কথা আছে যে কথা উচ্চারণ করলে একে অপরের থেকে ভীষণ দূরে চলে যায় কথার ভেতরে এমন কথা আছে যা বললে আজাদ হয়ে যায় এ কারণে কথার ভেতরে এমন কথা আছে যে কথা বললে ইমান মজবুত হয়ে যায় আবার কথার ভিতরে এমন কিছু কথা আছে যা বললে ইমান নষ্ট হয়ে যায় এটাও শিখতে হয় এগুলো শিখার জন্য জরুরত হয় কোন কথায় ইমান চলে যায় কোন কথায় ইমান তাজা হয় এগুলো শিখতে হয় পড়তে হয় শুনতে হয় বুঝতে হয় মানতে হয় মানলে ইমান তাজা হয় না মানলে ইমান নষ্ট হয়ে যায় মুখের কথা এ কারণে মুখের কথার দ্বারা কাউরে আক্রমণ করা নিষেধ মুসলমানের আক্রমণ দুইভাবে হয় মুখ দিয়াও হয় হাত দিয়াও হয় আল্লাহর রাসুল বলেছেন মুখ দিয়েও আক্রমণ করবো না মুমিন মুমিন রে হাত দিয়েও আক্রমণ করবো না যেমন ইসরায়েল রে ফিলিস্তিনিরা আক্রমণ করতেছে হাত দিয়া ওরা স্পটে আছে হাতে যে ডাকাইতেছে সেটা দিয়ে মারতেছে ওদের কাছে গুলা আছে বারুদ আছে ওদের কাছে মিজাইল আছে কিন্তু ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের কাছে পাত্র আছে পাথর তোরা পাথর হাতে উঠায় মারতেছে হাত দিয়া সুদূর বাংলার থেকে আমাদের হাত দিয়া ওদেরকে আক্রমণ করার সুযোগ নাই এই কারণে আমরা এখান থেকে আক্রমণ করতেছি মুখ দিয়া সুদূর বাংলাদেশ থেকে আক্রমণ করতেছি মুখ দিয়া মুখের আক্রমণ কম নয় মুখের আক্রমণ বড় মারাত্মক আক্রমণ মুখের আক্রমণ মারাত্মক আক্রমণ কবরের মাইত্রে হাত দিয়ে মারা যায় না মুখ দিয়ে মারা যায় কারোর কবরের পাড়ে দাঁড়ায় যদি কেউ গাল দেয় তাহলে গালির ধাক্কা গুলা কবরে চলে যায় অথচ মাইত্রে হাত দিয়ে মারন যায় না দূর থেকে ঠিক মারা যায় আবার কবরের মাইত্রী হাত দিয়ে খানা খাওয়ান যায় না কিন্তু মুখ দিয়ে মেহমানদারি করন যায় মাইতের কবরে দাঁড়ায় যদি কেউ ইসানে সব করে তাহলে ইসানে সবের হিসা কবরে বন্টন হয়ে যায় কারোর কারণ ইসানে সবের উশি নাই মুরদারের কবরের আজাব বন্ধ হয়ে যায় আল্লাহ আকবার জোরে করে বলেন মুরদারের কবরে বন্ধ হইয়া যায় দোয়া করলে দোয়ার বরকতে কবর রাজাব বন্ধ হয়ে যায় আবার ঠিকঠাক মতো কিছু গাল গুলো দেয় তাহলে এগুলো ডাক্তা বুঝা যায় মুখ দিয়া কবরের মানুষেও মারা যায় এ কারণে আল্লাহ রসুল বলেন আল সাবধান মুখ দিয়া হাত দিয়া কোনটা দিয়া কোন মুমিন মুমিন রে আক্রমণ করবে না আল মুসলিমু মান সালিমাল মুসলিমু আল মুসলিমু সালিমাল মুসলিমু লা মিলিসানিহি ওয়া ইয়াদিহ সত্যিকারের মুসলমান হল সেই যার মুখ যার হাত থেকে আরাক মুসলমান নিরাপদে থাকে সে হলো মুসলমান দাশচর্য বুজের অভাবের কারণে বুঝের অভাবের কারণে জ্ঞান না থাকার কারণে মুসলমানের মুখের কারণে মুসলমানের ক্ষতি হয় মুসলমান হাত দিয়া মুসলমানের ক্ষতি না করলে মুখ দিয়া ক্ষতি এটা অভাবের কারণে ক্ষতিগুলো হয়ে যায় সেগুলো হলো ওই যে আর একটা নিয়ামত যেটা ইলমের নিয়ামত দিনী বুজের নিয়ামত দিনই জ্ঞানের নিয়ামত এটার থেকে বঞ্চিত হওয়ার কারণে কোন কথায় ইমান যায় কোন কথায় ইমান এটাও জানে না বুঝে না এই কারণেই যত বড় ডক্টর হোক যত বড় ইঞ্জিনিয়ার হোক ইলিমের নিয়ামতের কাছে তাকে নত হইয়া বসতে হয় হালাইকুম্ভি মুজা আলাস উলামা ডক্টর ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট তাকেও ইলমের কাছে নত হইয়া হইতে হয় কারণ ইলমের আলাদা এক পেশাদ ইলম নবীদের সান এর দ্বারায় অন্ধকার আর নূর চয়ন করা যায় এর দ্বারা জান্নাতের রাস্তা দেখা যায় ইলম আজব এক নিয়ামতের নাম যে সান্দার নিয়ামতের দ্বারায় কবর দেখা যায় জাগতিক বিজ্ঞান দিয়ে কবর দেখা যায় না আকল দিয়ে কবর দেখা যায় না তবে আকল দিয়ে খনি দেখা যায় মাটির নিচের তেলের খুনি গ্যাসের খুনি এটা আকল দিয়ে দেখা যায় চর্ম চোখে মঙ্গল দেখা যায় না শনি দেখা যায় না কিন্তু আকলের চোখ দিয়া শনি দেখা যায় মঙ্গল দেখা যায় আকলের চোখ দিয়া গ্রহ কক্ষপথ দেখা যায় কিন্তু আসমানের ওপরে দেখা যায় না জান্নাতের দিকে দেওয়া যায় না আকাশের তলা খুঁজে পাওয়া যায় না এ কারণে বিশ্ব আল্লাহ তাআলা ইলম দান করেছেন উতিতু ইলমাত আউওয়ালিন ওয়া আখিরিন আমার নবী কি আউয়ালিন আর আধুনীদের সব ইলিশ মাল্লাহ তালা দান করেছেন যে ইলিমির চোখ দিয়া কবরে না যাব দেখা যায় মাটির নিচেও দেখা যায় বুদ্ধি বিজ্ঞান দিয়া যা দেখা যায় না তা দেখা যায় কার কবর থেকে জান্নাতের রাস্তা সরাসরি খবর পর্যন্ত তা দেখা যায় কার খবরের মাটি চাপ দেয় তা দেখা যায় কার খবরে আগুন ধরবে তা দেখা যায় কার قبرে ইবাদত হয় তা দেখা যায় কার বরজুক সুন্দর তা দেখা যায় কার বরজুক খারাপ ওইটা দেখা যায় আসমানের উপরে দেখা যায় আরশে আজিম পর্যন্ত দেখা যায় মাওলায় পাক পর্যন্ত পৌঁছা যায় জান্নাত দেখা যায় জান্নাতের ভেতরের নাজক নিয়ামত দেখা যায় সকল আহবাল সম্পর্কে জ্ঞাত হয়ে সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে শ্রেষ্ঠ পথের পথিক হয়ে যেই নিয়ামদিন দ্বারা চলা যায় তাকে ইল্মি দিন খায় একারণে ইল্মি দিন দ্বারা হাসিল করা লাগে তাদের মতন অন্য আর কিও নয় উল্লাহল্যস্তবিল্লাদিন য়া আলমো নবল্লাদিন আলাম যারা আলেম আর যারা আলেম না যাদের কাছে ইলিম আছে যাদের কাছে ইলিম নাই এই দুই দল সমান না জাহিল আর আলেম দুই দল সমান না আলহামদুলিল্লাহ আমার বাংলার যুবকদের এই বুঝ আছে যা আমি এম এ পাস কিন্তু আলেম না এ কারণে জমানার মৌলবীরা যখন কথা কয় এই যে নীরব দর্শক হয়ে মৌমাছি চাকের মতো উপরে নিচে দাঁড়ায় দাঁড়ায় রয় এটি ইলমির শ্রদ্ধার এক নজির এই ইলমি দিনের কদর যাদের ভেতরে থাকবে তারা নাস্তিক হবে না তারা মোরতাদ হবে না তারা বেঈমান হবে না তারা মায়ের খাবে না এই তারা মায়ের খাবে না আলিমের কদর ইলমির কদর থাকলে পরে তারা মায়ের খাবে না ছিলستين ততদিন পর্যন্ত মায়ের খায় নাই যতদিন ইলমের কদর করেছে মসজিদের কদর করলে খালি হয় না ইলমের কদর করতে হয় ইলমের কদর যেখানে রয় সেখানেই কুফুর জায়গা পায় না কারণ ইলমের ভিতরে কোরআনের ভিতরে কাফেরের জন্য বিতিয়াসে ক্ষতি আছে ইলমের ভিতরে মুমিনের জন্য উপকার আছে وننزل من القرآن ما هو شفاء وننزل من القرآن وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا ইলমের ভিতরে জালিমের জন্য ক্ষতি আছে কাফের জন্য ক্ষতি আছে হুমকি আছে ধমকি আছে কিন্তু ইলিম শূন্য যদি কেউ হয় সে যদি আকসায়র হয় ইলমের কদরকারী না হলে ও আকসা হাত তখন রক্ত যাহাই মজলুম হতে হয় আকসা যেমন নির্যাতিত আকসা যেমন রক্তের অঙ্গিত আকসার মুসলিম নারী শিশুরা যেমন শাহাদাতের দস্তর খানে পুতিত আলহামদুলিল্লাহ মুসলমানরা শহীদ হইতেছে খুশি খারাপ না কিন্তু এ বাংলার মুসলমান তোমাদের বলছি যদি ইলমের কদর না করো যদি আলমের কদর না করো তাহলে এক সময় কাফের হাতে এরকম মায়ের খেয়ে তখন তোমাদের মায়ের খাওয়া দেখে চিৎকার হবে কিন্তু কোনো ফায়দা হবে না আলেমদের কদর করো তাহলে কাফেরের মায়ের খাবে না ইহুদির মায়ের খাবে না সারার মায়ের খাবে না ইলমের কদর করো ইলমের কদর করো এখানে দেখো না তোমার বাংলায় যারা ইহুদি নাসারার গোশত যারা তোমার বাংলা আছে তারা ইলমের दुश्मन তারা আলেমের दुश्मन তারা আলেমের জেলে রাখতে চায় আতা মাদ্রাসা কি বন্ধ করতে চায় অথচ এখানে কোনো আত্মিক শক্তি নাই পারমানবিক শক্তি নাই এই আলেমের সিনায়া আছে এইল কোরআম মাদ্রাসায় আছে এইল কোরআম এটা ওদের জন্য ভীতি আল্লাহ ওদের জন্য ভীতি সাম্মত কারণে এ হে জাতি তোমাদের কাছ থেকে একটি ওয়াদা আনবার যাই কাফের মশিকদের মায়ের খাওয়ার থেকে নিজেকে বাঁচাতে জাতিকে বাঁচাতে আলেমদের নেতৃত্বে আলেমদের কর্তৃত্ব প্রতিষ্ঠায় আলেমদের পিসি চলতে হক হকানিয়তের ঝান্ডাবাহী আলেমদের হাত দিয়ে শক্তিশালী করতে তোমার যদি জেল খাটতে হয় থাকবা তোমার যদি রক্ত দিতে হয় দিবা তোমার যদি কাফন করতে হয় করবা কিন্তু ওলামায় দিন ইলম দিন অথবা ইলমের বেজত কখনো তুমি বরদাস্ত করবা না এই ব্রাহ্মণ বাড়িয়ার মাটি ইলমের কদরলা মাটি বাংলার সবচেয়ে প্রাচীনতম প্রতিষ্ঠান এ বাংলার প্রাচীনতম ইলমের মার্কাস ব্রাহ্মণ বাড়িয়ায় দাঁড়িয়ে রয়েছে এ জমিনে সিংহ জন্মগ্রহণ করেছে এ জমিনে বাঘ জন্মগ্রহণ করেছে যে বাঘের হুঙ্কারে সারা বাংলা থরথর করে কেঁপেছে এহে সিংহের জাত এহে বাঘের জাত এহে মুসলিম মিল্লাতের মুজাহিদের কাফেলা জুলুমা অত্যাচারের কারণে ভীতু সম্পুস্ত হয়ে দিন থেকে উড়ামা থেকে তোমরা কিছু হটবা না যদি শেখ সাজিদুর রহমান যদি ডাক দেয় দিনের জন্য আবার কাফন পরে নাস্মধে ধারাইতে প্রস্তুত আছতো ইন্শা আলা ইন্শা আলা সরকারকে ধন্যবাদ জানাই মুজলুম মুসলমানদের পক্ষে অবস্থান গ্রহণ করে শোক দিবস পালন করে হলেও পতাকা নিচু করে মুসলমানদের পক্ষ অবলম্বন করেছেন হাজার শকর হাজার ধন্যবাদ দোয়া বিক্ষোভ করে মুসলমানদের পক্ষ নিয়েছেন ধন্যবাদ তো এক অনেক এরা কোরআনের পক্ষে এরা দিনের পক্ষে দিনের সাথে দুশ্মনী করে নবীর সাথে দুশ্মনী করে ইসলামের সাথে দুশ্মনী করে কেউ এ মাটিতে টিকতে পারে নাই পৃথিবীতে পারে নাই পারবেও না পারবে আল্লাহ তাআলা আমাদেরকে ওলামাদের সাথে আর তৌফিক দান করুন পারবেন ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুন এটাই বুঝতে দাওয়াত ইলমের কদর করো আলিমের কদর করো আল্লাহ তালা বুঝার তো অভিজ্ঞান করেন আমি যো কিছু হুয়া ইয়ার আপতের করম সে যো কিছু হোগা তেরে করম সে হি হোগা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু